This program is brought to you by Selection Furniture. Shop online at selection interior dot com to get special discounts.
বিভিন্ন রাজনীতি দলদের সাথে কিন্তু আমরা কথা বলছি এবং বিভিন্ন রাজনৈতিক দল কি করবেন এবং কি ভাবনা, সেই প্রত্যেকটি এলাকার রাজনৈতিক দলেদের সাথে কিন্তু কথা বলছি, প্রার্থীদের সাথেও। এবং এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি সুপ্রিয়া রায়, যে রাজগঞ্জ যে পঞ্চায়েত সমিতিতে দাঁড়িয়েছে পিএস তিরিশ নম্বর আসনে, এবং ঠিক আমার সাথে কিন্তু তিনি রয়েছেন এবং তার কি ভাবনা এবং তার বিভিন্ন এলাকাতে যাচ্ছেন এবং কি কি দেখছেন এবং সমস্তটাই কিন্তু আমরা জিজ্ঞাসা করবো এবং সাধারণ মানুষের কি রায় এবং সাধারণ মানুষ কি কি আহ, চাচ্ছেন এবং সেটাই কিন্তু শুনবো। আহ, দিদি, প্রথমে আপনাকে নমস্কার।
নমস্কার।
দিদি, প্রচার কিভাবে সারছেন
প্রচার আমরা সব সবার বাড়ি বাড়ি যাচ্ছি, যাই সবার সাথে কথা বলছি, সবাই তো ভালোই সাড়া দিচ্ছে।
এবং আহ, যেখানে বিভিন্ন রাজনৈতিক আহ, মানে দলেরা তো অলরেডি প্রচার নেমেই গেছে এবং জোর কদমে তো প্রচার চলছেই, এবং আপনিও যে প্রচার যাচ্ছেন এবং সাধারণ মানুষের কি কি সাড়া পাচ্ছেন
হুম, সাধারণ মানুষ সবাই ভালোই বলছে, সাড়া দিচ্ছে সবাই।
আর কি কি সমস্যা দেখছেন সাধারণ?
আমাদের এখানে পানীয় জলের সমস্যা, ড্রেনের সমস্যা এবং লাইটের সমস্যা। আর আমাদের যে পঞ্চায়েত ছিল, রানিং পঞ্চায়েত হচ্ছে আমাদের সাবিত্রী দশ বছর ছিল, তো সব কোনো কাজ হয়ে গেছে, কিছু ড্রেন শুধু বাকি আছে।
কিছু ড্রেন কিছু ড্রেন
তো আমরা যদি জয়ী হয়ে ফিরে আসতে পারি, সব আশা পূর্ণ হয়ে যাবে সবার।
এখনো পর্যন্ত আহ, কোন কোন এলাকায় গেছেন এবং কতটা সাড়া পাচ্ছেন এবং এলাকার মানুষের কি কি অভিযোগ এবং কি কি হয়নি এখনো পর্যন্ত?
আমি আমি তো আমার এরিয়ায় যে নটা পঞ্চায়েত আছে, সব জায়গায় আমার যাওয়া হয়ে গেছে এক রাউন্ড, আবার নেক্সটে যাবো আরেক রাউন্ড। তো সবাই ওই বার্ধক্য ভাতা থেকে শুরু করে এগুলোই বলছে। আমরা যদি জয়ী হয়ে ফিরে আসতে পারি, অবশ্যই তাদের আশা আমরা পূর্ণ করবো।
এবং আর বেশিরভাগ কি সমস্যা পড়তে যাচ্ছে?
বেশিরভাগ তো জল, পানীয় জলের সমস্যা, ড্রেন, লাইট,
আপনি যদি জিতে আসেন তাহলে কো- মানে কোন দিকটা বেশি নজর থাকবে প্রথমে?
পানীয় জলের।
পানীয় জল। ডাবগ্রাম ফুলবাড়িতে কি পানীয় জলের অনেকটাই সমস্যা?
হ্যাঁ, অনেক অনেক জায়গা হয়েছে, কিন্তু কিছুটা জায়গা বাকি আছে।
ঠিক আমরা কিন্তু শুনে নিচ্ছি যে পঞ্চায়েত সমিতি কিন্তু দাঁড়িয়েছেন যে প্রথমেই তার নজর থাকবে পানীয় জলের উপরে। এবং আহ, দিদি, অনেক জায়গাতেই তো আপনি যাচ্ছেন, অনেক জায়গায় রাস্তা হচ্ছে কিন্তু ড্রেন নেই এবং ইলেকট্রিক পোল রয়েছে কিন্তু লাইট নেই, সেদিকে কি নজর থাকবে আপনার?
হ্যাঁ, অবশ্যই নজর থাকবে।
এবং আহ, এখনো পর্যন্ত কি দেখেছেন?
যেসব এরিয়ায় আমি যাচ্ছি, দেখছি সবকিছু, সব দিকে আমার নজর আছে, থাকবে।
এবং ঠিক পঞ্চায়েতে যে দাঁড়িয়েছেন তার কাছ থেকেও শুনবো তিনি কি বলছেন। দিদি, প্রথমে আপনাকে নমস্কার।
নমস্কার, আমি উনিশশো সাতান্ন পাটে সাতান্ন আর আটান্ন পাটে আছি, শেফালি মজুমদার।
কতটা সাড়া পাচ্ছেন?
আটান্ন পাটটা তো আমার পুরো একবার ঘোরা হয়ে গেছে, সাতান্ন পাটটা এখনো পুরোপুরি ঘোরা হয়নি। তো আটান্ন পাটটা পুরো ঘোরার পরে বুঝলাম যে ভালোই মানুষের সাড়া আছে, আমাদের দিকেই আছে সবাই।
এবং হচ্ছে আহ, সুপ্রিয়া রায় যে আপনাদের হচ্ছে রাজগঞ্জ পঞ্চায়েত সমিতিতে যে দাঁড়িয়েছেন এবং কতটা সাড়া পাচ্ছেন এবং তিনি তো বিভিন্ন এলাকাতে যাচ্ছেন।
অ্যাকচুয়ালি উনি তো এইখানকারই লোকাল, তো ভালোই সাড়া পাচ্ছি, লোকের সাপোর্ট আছে, সবাই ভালোই বলছে।
আর আপনি তো যাচ্ছেন, আপনি বিভিন্ন এলাকাতে কি কি সমস্যা এখনো পড়েছেন এবং কি কি সমস্যা রয়েছে এই
এটা আমাদের এখানে বেশি সমস্যা হচ্ছে জলের এক নম্বর, তারপরে রাস্তা ড্রেন সাতান্ন পাট্টা যেরকম আমার আছে, সাতান্ন পাট্টায় কিছু রাস্তা ড্রেন বাকি আছে এখনো। চন্দননগরটা যেরকম, চন্দননগরটা জলের বেশি সমস্যা আমাদের, শান্তিনগর বউবাজার থেকে গিয়ে জল আনতে হয়, জলটাই আমাদের বেশি বিশেষ করে প্রয়োজন।
মানে পঞ্চায়েতের সমিতিতে যে দাঁড়িয়েছেন সুপ্রিয়া রায়, তাকে একদম কাছে পাচ্ছে।
হ্যাঁ, একদম হাতের সামনে।
আচ্ছা, তাহলে কি এবার যদি তিনি যদি জিতে আসে তাহলে কি মনে হচ্ছে যেগুলো এখনো হয়নি সেগুলো সমাধান হবে?
হ্যাঁ, অবশ্যই হবে, পাশে যখন তো হবেই।
কতটা সাড়া পাচ্ছে?
ভালো সাড়া পাচ্ছে অনেকটাই।
এবং আমাদের সাথে আরেক পঞ্চায়েত রয়েছেন, তার সাথেও কথা বলবো। তিনি বিভিন্ন জায়গাতে তো যাচ্ছেন এবং কতটা সাড়া পাচ্ছেন? আগে প্রথমে আপনাকে SK Live নমস্কার।
নমস্কার, আমি সাবিত্রী বর্মন, পূর্ব হাতিয়াডাঙ্গার মেম্বার। আটান্ন আটান্ন ছিল আগে, এখন হচ্ছে উনষাট ষাটের আমি।
কতটা সাড়া পাচ্ছে?
সারা তো আমি দীর্ঘদিনের দুয়ারের পঞ্চায়েত, এখন যা আমি নেমে বুঝতে পারলাম যে আমি সারা ভালো পাচ্ছি।
এবং পঞ্চায়েত সমিতির যে দাঁড়িয়েছেন সুপ্রিয়া রায়, তিনি তো যাচ্ছেন বিভিন্ন এলাকাতে, তো তাকে কতটা সাড়া দিচ্ছেন পাবলিক?
না, তাকে পাবলিক ভালোই সাড়া দিচ্ছে, ওনাকে উৎসাহ করছে, সাহস দিচ্ছে যে আমাদের মধ্যে পঞ্চায়েত সমিতি, আমাদের মধ্যে পঞ্চায়েত উন্নয়ন প্রচুর আমরা এবার ঢেলে দেবো। মানুষের যা আশা আকাঙ্ক্ষা রয়ে গেছে কিছু বাকি, আমরা সব পূরণ করবো দুজন মিলে।
আচ্ছা, এবার তো একদম হাতের কাছেও পাওয়া যাচ্ছে এবং পাড়াতেও পাওয়া যাচ্ছে এবং এলাকার মেয়ে দাঁড়িয়ে আছে, তো এবার কি মনে হচ্ছে এলাকার সমস্ত কাজ যেগুলো হয়নি এখনো সেগুলো কি হবে?
হ্যাঁ, পাড়াতে পাওয়া যাচ্ছে। হুম, অবশ্যই হবে। যেগুলো বাকি রয়েছে আমরা দুজন মিলে মানুষের কোনো ত্রুটি আমরা রাখবো না, উন্নয়ন আমরা ঢেলে দেবো। কিছু কিছু বাকি আছে, কেন আমি তো দুবারের এর আগে যখন তেরো সালে আমরা আসলাম তখন অল্প কিছু কাজ হয়েছে, বাজেট কম ছিল। তারপরে আমরা আঠারো সালে যখন আসলাম এমবিডি থেকে কাজ হয়ে গেছে, এজিডি থেকে কাজ হয়ে গেছে, আর অঞ্চল থেকে যেগুলো হয়েছে হয়েছে, আরও কিছু বাকি আছে। বেশিরভাগ আমাদের উনষাটে ড্রেন বাকি আছে, কিছু রাস্তা বাকি আছে, ভিতরে কিছু রাস্তা গলি রাস্তা পকেট রাস্তা হয়ে গেছে, তো আমরা ওগুলো সব পূরণ করবো।
ঠিক আমরা কিন্তু শুনে নিলাম এবং আমাদের সাথে সুপ্রিয়া রায়, তিনি পঞ্চায়েতের সমিতি যে দাঁড়িয়েছেন রাজগঞ্জের পিএস তিরিশ আসন, এবং তার কাছ থেকেও শুনবো যে তার উপর অনেকটাই আশা রয়েছেন, এলাকার বলা চলে এবং পঞ্চায়েতেরও বলা রয়েছে। এবং দিদি, আপনার কাছে তো অনেকেই তো আশা রয়েছে, এবং যদি আপনি জিতে আসেন সেই সমস্ত কাজটা কি আপনি করবেন?
হুম, অবশ্যই করব।
এবং আপনি কোন আসনে দাঁড়িয়েছেন আপনি?
আমি পঞ্চায়েত সমিতির প্রার্থী সুপ্রিয়া রায়, পিএস থার্টি থেকে দাঁড়িয়েছি।
ঠিক আমরা কিন্তু শুনে নিলাম তার কাছ থেকে যে তার কতটা কাজ এবং করবেন, এবং তিনি কিন্তু বললেন যদি জিতে আসা হয় তাহলে প্রথমেই তার নজর থাকবে কিন্তু পানীয় জলের। ঠিক ডাবগ্রাম ফুলবাড়িতে কিন্তু বিভিন্ন এলাকাতেই পানীয় জলের সমস্যাটাই কিন্তু প্রথমে উঠে আসছে এবং ঠিক তিনি কিন্তু বললেন যদি আমি জিতে আসি তাহলে কিন্তু আমি পানীয় জল প্রথমেই সমাধানের কাজটা করবো এবং বিভিন্ন জায়গাতে রাস্তার সমস্যা রয়েছে এবং সেগুলোর দিকে আমাদের প্রথমেই নজর থাকবে। ঠিক যেভাবে বিভিন্ন এলাকার পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিদের সাথে কিন্তু আমরা কথা বলছেন যে তাদের এলাকার যে তৃণমূল থেকে যারা দাঁড়িয়েছেন এবং বিভিন্ন রাজনৈতিক দল থেকে যারা দাঁড়িয়েছেন তাদের কি বক্তব্য, তারা কি করবেন, সেই সমস্ত খবরটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। চোখ রাখবেন S K live.
P V C ceiling, P V C ceiling आठ इंची से दस इंची चौड़ाई, बारह इंची चौड़ाई में आती है। आठ फुट दस फुट का प्लैंक्स आता है। This can be really very easily installed at your place in the roof. P V C ceiling में बहुत सारी डिजाइन्स है with different colours, different shades. We have lots of designs. ये जैसे एकदम पाइन वुड की लगती है, ये वाइट कलर में भी है।
और जानकारी के लिए कॉल या व्हाट्सएप करिए nine four three four zero four zero four double zero पर।
गोदरेज इंटीरियो घरेलू और कार्यालय दोनों क्षेत्रों में भारत का प्रीमियम फर्नीचर ब्रांड है, जो डिजाइन, निर्माण और स्थिरता के लिए एक जाना माना नाम। फर्नीचर श्रेणी में देश की सबसे बड़ी इन हाउस डिजाइन टीम। आपकी सेहत का ख्याल रखते हुए हम आपका जीवन भर साथ निभाते हैं, क्योंकि हम हैं ग्रीन गार्ड सर्टिफाइड, एर्गोनॉमिक और बहुत टिकाऊ। अनुभव करने के लिए स्टोर में पधारें। S N Interiors, Godrej showroom, Planet Mall, Sevoke Road, Siliguri.
सम्झनुहोस्, जति नै मिठो पलको बिस्तारै भुल्दै जाँदछौँ, हामी भने तपाईँको सम्झनालाई आगामी पुस्तौँसम्म जोगाएर राख्नेछौँ। सम्झनामा नो कम्प्रोमाइज, ताजा रहनेछ त्यस पलको भाइब्स। हायर प्रोफेसनल्स, लेटेस्ट टेक्नोलोजीद्वारा तपाईँको फोटोग्राफी अनि भिडियोग्राफीको आवश्यकतालाई हामी गर्छौँ पुरा अनि तपाईँको सम्झनालाई राख्छौँ जोगाएर। सम्पर्क सोमानी डिजिभिजन एन्ड प्रोडक्सन्स, Ashrampada besides Angela High School, Siliguri. सम्पर्क number nine four three four zero two three eight one three.
छ रुपियाँमा एक करोड, एक करोड छ रुपियाँमा, केवल छ रुपियाँमा एक करोड, छ रुपियाँमा एक करोड।
के एक करोड केवल छ रुपियाँमा?
किन्नुहोस् डियर साप्ताहिक लटरी केवल छ रुपियाँमा अनि जित्नुहोस् पहिलो पुरस्कार <laughs> एक करोड रुपियाँ।
छ रुपियाँमा एक करोड, एक करोड छ रुपियाँमा छ रुपियाँ।
डियर साप्ताहिक लटरी, भाग्य बदलिने बाटो।